প্রায় দুশো থেকে আড়াইশো বছরের প্রাচীন গোলামী দত্তর প্রতিষ্ঠা করা কার্তিক পূজা আজও করে আসছে বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর তাঁতিপাড়া দত্ত পরিবারের সদস্যরা। এই কার্তিক পূজাকে নিয়ে লুকিয়ে আছে অনেক জানা অজানা ইতিহাস। যেমন গোলামী দত্ত তিনি কেন এই পূজা শুরু করেছিলেন, শুনুন তাহলে ইতিহাস। এই গোলামী দত্তর বিবাহ বহু বছর হয়ে গিয়েছে, প্রায় বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর, তবুও তাদের হচ্ছিল না কোনো সন্তান। মনের দুঃখ বেদনা নিয়ে অনেক জায়গায় ঘুরেছেন, অনেক ঠাকুর মন্দির মন্দিরে মাথাও ঠুকেছে, কিন্তু তাদের কোলে কোনো সন্তান আসেনি। ঠিক সেই সময় বিষ্ণুপুরের মল্লরাজা এই কার্তিক পূজা আরম্ভ করার নিদান দেন, আর সেই পূজা শুরু করতেই সন্তান লাভ করেন গোলামী দত্ত। সেই সন্তান আর কেউ না, কার্তিক চন্দ্র দত্ত। কার্তিক চন্দ্রের ছেলে হরিশঙ্কর দত্ত, যিনি কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউট হাই স্কুলটির প্রধান শিক্ষক। পরে আঠেরোশো বাহাত্তর সালে তিনি ম্যাজিস্ট্রেট হন। কার্তিক ঠাকুরের আশীর্বাদ ধন্য সন্তান যেন স্বয়ং কার্তিক ঠাকুর নিজে। তবে অবশ্য কার্তিক ঠাকুরের আশীর্বাদ ধন্য হওয়ায় তার নামও রাখা হয়েছিল কার্তিক চন্দ্র দত্ত। যেমন নাম তেমন কাজ। তারপর থেকে বংশ পরম্পরা আজও এই গ্রামে চলে আসছে কার্তিক পুজো। একসময় এই গোলামী দত্ত ছিল বিষ্ণুপুর মল্ল রাজাদের বিশ্বস্ত কর্মচারী। ঠিক তখন থেকে চলে আসছে এই কার্তিক ঠাকুরের পূজা। বিবাহ সূত্রে দত্ত পরিবারের এখনকার সদস্যরা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে থাকলেও এই পুজোর দিনের আনন্দ ফুর্তি সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য একত্রিত হন এই কার্তিক মন্দির প্রাঙ্গণে। ধুমধামের সহিত কার্তিক পুজোর সাথে চলে প্রসাদ বিতরণ। তবে পরিবারের সদস্যরা জানান, এই কার্তিক ঠাকুর নাকি বিরাটই জাগ্রত। শুধু যে তাদের বংশধর এসেছিল এই পুজো শুরু করার জন্য তা নয়, এই মন্দিরে নিঃসন্তান দম্পতি পুজো দিলে তাদেরও সন্তান লাভ হয়। কি বলছেন এই কার্তিক পূজাকে নিয়ে পরিবারের সদস্যরা, চলুন শোনাবো আপনাদের।
প্রথমে ঠাকুরটা প্রতিষ্ঠা করেছে বাংলা বারোশো এক সালে গোলামী দত্ত। গোলামী দত্তর পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাওয়ার পরেও যখন পুত্র সে কোনো হয়নি, তখন সে ছিল বিষ্ণুপুর মল্লরাজাদের অধীনের বিশ্বস্ত একজন কর্মচারী। তার মল্লরাজাদের কথা অনুসারে সে কার্তিক ঠাকুরের এই পুজো শুরু করে এবং তারপর কার্তিক কার্তিক তার একটি ছেলে জন্মগ্রহণ করে, তার নাম দিয়েছিল কার্তিক চন্দ্র দত্ত। এবং এই সেই পুজো তারপর থেকে চলে এসছে। সে কার্তিক চন্দ্র দত্তর একজন ছেলে ছিল, সে তার নাম ছিল হরিশঙ্কর দত্ত। সে ছিল এই রাধাবল্লভপুর, জয়পুর রাধাবল্লভপুর এই উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় প্রধান শিক্ষক এবং পরে আঠারোশো বাহাত্তর সালে তিনি ম্যাজিস্ট্রেটও হন। দিয়ে আমাদের এরপর পর তাদের বংশ পরম্পরায় এই পুজো চলে আসছে। এই পুজো এখন দুশো একত্রিশ বছর পা দিয়েছে।
বলছি এখানে বাবা কার্তিক এতই জাগ্রত, তে আগে সব তো অত জাগ্রত থাকতো না, দিন দিন যত পুজো আগা সব হচ্ছে তত যাদের বাচ্চা কাচ্চা না হচ্ছে, ডাক্তার দেখিয়েও যাদের কোনো বাচ্চা কাচ্চা সন্তান হচ্ছে না, তারা সব এখানে আসছে। এখানে এসে ঠাকুরমশাই পুরোহিতের কথাবার্তা সব মতন ওদের মতে সব হচ্ছে। ঘটের জলে যাচ্ছে, পুকুরে যেয়ে চান করছে, সেখানে যজ্ঞের কলা খাচ্ছে, ওই ফলটি খেয়ে তাদের সন্তান লাভ হচ্ছে। এই সন্তানটি মানে আবার তারা নিয়ে আসছে, এনে আবার এখানে মানসিক শোধ করছে। যেসব মানত করে গেছে তাদের সব শোধ হচ্ছে, তারা সব মানুষজনকে খাওয়াচ্ছে, লোকজনকে। এই হলো আসল। এখন আমাদের ঠাকুর খুব জাগ্রত। আজই এসেছে কলকাতার থেকে, কলকাতার থেকে দমদম, কলকাতার দমদম থেকে।